সত্যকামের শ্রদ্ধায় ও তপস্যায় তুষ্ট হয়ে তাকে অনুগ্রহ করবার উদ্দেশ্যে একদিন ভোরের আলো ফোটার শুভলগ্নে দশ দিকের অধিপতি বায়ুদেবতা একটি বৃহৎ আকৃতির ঋষভের ষাঁড় দেহে প্রবিষ্ট হয়ে তার মাধ্যমে সত্যকামকে জানালেন, আমাদের সংখ্যা সহস্র পূর্ণ হয়েছে। সত্যকাম বিস্মিত ও আনন্দিত হল। চিত্তে শ্রদ্ধার উদয় হওয়ায় সে সেই বৃষকে শ্রদ্ধা সহকারে প্রণাম জানাল। বৃষ তখন বলল, তোমাকে আমি ব্রহ্মের সত্যের এক পাদ বলব। সত্যকাম বিনীতভাবে বলল, বলুন ভগবান। তখন বৃষ বলল, হে সৌম্য, পূর্বদিক এক অংশ, পশ্চিম দিক এক অংশ, উত্তর দিক এক অংশ, দক্ষিণ দিক এক অংশ, এই হল ব্রহ্মের প্রকাশবান নামে চতুষ্কলা বিশিষ্ট একটি পাদ। যে কেউ ব্রহ্মের এই চতুষ্কল এক পাদকে এইভাবে জেনে তাকে প্রকাশশীল বলে উপাসনা করেন, তিনি ইহলোকে প্রখ্যাত হন ও পরলোকে প্রকাশবান লোকসমূহ জয় করেন। আমি তোমাকে ব্রহ্মের এক পাদ বললাম, আরেক পাদ বলবেন অগ্নিদেব। তুমি এখন গুরুগৃহে যাত্রা কর। এই বলে বায়ুদেবতা বিদায় নিলেন। সত্যকাম যা শুনল, মনের মধ্যে গেঁথে নিয়ে নিশ্চিন্ত মনে গোধন নিয়ে রওনা হল গৌতম ঋষির আশ্রম অভিমুখে। পথে চলতে চলতে সারাটি দিন সে বৃষ রূপধারী বায়ুদেবতার উপদেশ ধ্যান করতে লাগল। ব্রহ্মের প্রকাশবান স্বরূপ ক্রমে তার হৃদয়ে পরিস্ফুট হয়ে উঠল। অনেক দূরের পথ। যেতে যেতে সন্ধ্যা নেমে এল। বনের প্রান্তে গাভীদের বেঁধে কাঠকুটো সংগ্রহ করে অগ্নি প্রজ্বলিত করে অগ্নির সামনে পূর্বমুখী হয়ে বসল সত্যকাম। নিস্তব্ধ অরণ্যের গভীর অন্ধকারে দাউ দাউ করে জ্বলে উঠল অগ্নি। সেই লেলিহান শিখার সামনে নিঃশব্দ গম্ভীর সত্যবান চিন্তামগ্ন। তার চিন্তারাশি ছিন্ন করে উঠে এল একটি গম্ভীর স্বর, হে সৌম্য। সত্যকাম বুঝল অগ্নিদেবতা তার সঙ্গে ভাব বিনিময় করছেন। সে শ্রদ্ধাপূর্ণ প্রতিসম্ভাষণ করে বলল, বলুন ভগবান। অগ্নিদেব প্রীত হয়ে বললেন, আমি তোমাকে ব্রহ্মের এক পাদ বলব। পৃথিবী এক অংশ, অন্তরিক্ষ এক অংশ, দুলোক এক অংশ, সমুদ্র এক অংশ। হে সৌম্য, এই হল ব্রহ্মের অনন্তবান নামক চতুষ্কল এক পাদ। যে কেউ ব্রহ্মের চতুষ্কল এই পাদকে এইভাবে জেনে তাকে অনন্তবান বলে উপাসনা করেন, তিনি ইহলোকে অনন্তবান হন এবং পরলোকে অন্তহীন অক্ষয় লোকসমূহ জয় করেন। অগ্নিদেব আরও বললেন, এটুকুই ব্রহ্মের সম্পূর্ণ জ্ঞান নয়, তোমাকে হংস আরও কিছু বলবেন, তার জন্য প্রতীক্ষা কর। প্রতীক্ষা তো সত্যকামের পরম প্রিয় সখা। জন্মের পর থেকেই যে সে প্রতীক্ষা করেছে অজানাকে জানবার। এই সংসারের অপার রহস্য ও সংসারের পারেও অপরিসীম রহস্যময়তা সদাই তার মনে বাজিয়েছে সম্মোহনী বাঁশি। সেই জানার প্রবল তৃষাই যে তাকে ঘরছাড়া করেছে, তার দুঃখিনী মায়ের কুটির ছেড়ে।
গৌতম ঋষির তপোবন ছেড়ে পথে প্রান্তরে ছুটিয়েছে। রাত্রিদেবীকে প্রণাম জানায় সত্যকাম। অরণ্য জননীকে প্রণাম জানায়। দশ দিকের অধিষ্ঠাতা বায়ুদেবতা, যিনি ঋষভ রূপে এসে তাকে দিয়ে গিয়েছেন ব্রহ্মের এক পাদ জ্ঞান। তাঁর উদ্দেশ্যে, অগ্নিদেবতার উদ্দেশ্যে, গুরু গৌতমের উদ্দেশ্যে এবং তার সত্যাশ্রয়ী বীরজননী জবালার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ঘুমিয়ে পড়ে সত্যকাম। পরদিন ভোরে আরম্ভ হয় আবার পথ চলা। সারিবদ্ধ সহস্রাধিক গাভীর পুরোভাগে দীর্ঘ যষ্টি হাতে ধীর সংযত সত্যকাম। আপন অস্তিত্ব সম্বন্ধে সে উদাসীন। তাই সে জানে না ব্রহ্মের দুটি পাদ সম্পর্কিত জ্ঞানের উন্মেষে তার অন্তর্লোক আলোকিত, আর সেই আলোরই ছটা তার চোখে মুখে বিম্বিত। সারাদিন পথ চলে শ্রান্ত পশুদের সঙ্গে শ্রান্ত পশুপালক। অতঃপর রাত্রির বিশ্রামের জন্য আবার গাভীদের সযত্নে অবরুদ্ধ করে বনের প্রান্তে স্থিত হয় সত্যকাম। সান্ধ্যবন্দনার প্রস্তুতিতে প্রজ্বলিত করে অগ্নি। শান্ত মনে অগ্নিকুণ্ডের পিছনে পূর্বমুখে উপবেশন করে সে। ধীরে ধীরে সন্ধ্যা তার বিস্তীর্ণ পাখা বিস্তার করে অরণ্যকে ঢেকে দিচ্ছে তার ছায়ায়। দূর আকাশের দিকচক্রবালে উড়ে যাচ্ছে হংসশ্রেণী। সেদিকে তাকিয়ে সত্যকাম অগ্নিদেবের কথা স্মরণ করে। দেখতে দেখতেই একটি শুভ্র হংস তীর বেগে নেমে আসে সত্যকামের চোখের সমান্তরালে। সত্যকাম একমনা হয়, নতুন ভাব গ্রহণের জন্য তন্ময় হয়, সমগ্র সত্তা দিয়ে উৎকর্ণ হয়ে ওঠে হংসরূপী কোনো দেবতার কাছ থেকে জ্ঞান প্রাপ্ত হবে জেনে। সে উপলব্ধি করে হংস শুভ্র ও গতিময়, তাই সে জ্যোতির্ময় আদিত্য দেবতার প্রতীক। হংস সত্যকামের বোধে উদ্ভাসিত করে ব্রহ্মের এক পাদের জ্ঞান। হংসরূপী আদিত্য দেব বলেন, অগ্নি এক অংশ, সূর্য এক অংশ, চন্দ্র এক অংশ, বিদ্যুৎ এক অংশ। এই হল ব্রহ্মের জ্যোতিষান নামক চতুষ্কল এক পাদ। যে কেউ ব্রহ্মের এই চতুষ্কল পাদকে এইভাবে জেনে তাকে জ্যোতিষান বলে উপাসনা করেন, তিনি ইহলোকে জ্যোতিষ্মান হন এবং পরলোকে জ্যোতিষান লোকসকল প্রাপ্ত হন। সত্যকাম হংসরূপী ভগবানকে প্রণাম জানায়। এই জ্ঞান দান করার পর মদগু ব্রহ্মের আরেক পাদ বলবেন। একথা বলে হংস উড়ে গেলেন। সত্যকাম হংস কথিত উপদেশ ধ্যান করতে লাগল। পরদিন ভোর হতেই আবার পথ চলা আরম্ভ। গুরুগৃহ খুব বেশি দূর নয় আর। পূর্ব সন্ধ্যার মতোই বিশ্রামের উপযুক্ত স্থান নির্বাচন করে সন্ধ্যাবেলা যথারীতি গোবৃন্দ অবরুদ্ধ করে একটি জলাশয়ের কিনারে স্থিত হয়ে অগ্নি প্রজ্বলিত করে সত্যকাম। যখন তার মন পূর্ণ একাগ্র, জলের ভিতর থেকে একটি মদগু পানকৌড়ি জাতীয় জলচর পাখি উড়ে আসে সত্যকামের কাছে। সত্যকাম মননে উদ্ভাসিত হয়, জলের অপর নাম জীবন। জল বিনা প্রাণধারণ অসম্ভব। ইহজগতে জলই সকল প্রাণীর জীবনস্বরূপ।
অতএব জল থেকে আসা এই পাখি অবশ্যই প্রাণের অধিষ্ঠাতা দেবতার প্রতীক হবেন। সে শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানালে সেই মদগু বলল, আমি তোমায় ব্রহ্মের এক পাদ বলব। প্রাণ এক অংশ, চক্ষু এক অংশ, শ্রোত্র এক অংশ, মন এক অংশ। এই হল ব্রহ্মের আয়তনবান নামক চতুষ্কল একটি পাদ। কারণ সকল ইন্দ্রিয় দ্বারা যত ভোগ আহৃত হয়, মনই সেই সমস্ত ভোগের আয়তন বা অধিষ্ঠান। তাই মনোরূপ আয়তন যে পাদের কলা, তা আয়তনবান। যে কেউ ব্রহ্মের এই চতুষ্কল পাদকে এইভাবে জেনে তাকে আয়তনবান বলে উপাসনা করেন, তিনি ইহলোকে আয়তনবান অর্থাৎ উপযুক্ত আশ্রয়বিশিষ্ট হন এবং পরলোকে বহু পরিসরযুক্ত বা আয়তনযুক্ত লোকসকল জয় করেন। একথা বলে মদগু পাখিটি উড়ে গেল। সত্যকাম সম্পূর্ণ ব্রহ্মজ্ঞান লাভ করলেন, কিন্তু সেই প্রাপ্ত জ্ঞান সম্বন্ধে তাঁর অধিকার জন্মায়নি। তাই আমি জেনেছি, এই বোধে সে প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু ব্রহ্মজ্ঞানের দীপ্তিতে তার সমস্ত শরীর অনিন্দকান্তিতে ভরে উঠেছে। পরদিন ভোরে যখন সে গোবৃন্দ নিয়ে গুরুগৃহের উদ্দেশ্যে যাত্রা করেছে, পথে তাকে দেখে পথচারীরা সসম্ভ্রমে পথ ছেড়ে দিয়ে ভাবছে, এ ব্যক্তিকে এমন অপরূপ কান্তিময় চেহারা, অপূর্ব সারল্য, যেন এই পৃথিবীর মানুষ না, কোন দেবতা। দীর্ঘকাল পরে সত্যকাম পৌঁছাল আচার্য গৌতমের তপোবনে। দূর থেকে তাকে দেখেই সমস্ত বিদ্যার্থীদের মধ্যে আলোড়ন সৃষ্টি হল। কারণ সেই ছোট্ট ভীরু বালক সত্যকাম রুগ্ন গাভীগুলি নিয়ে যে আশ্রম থেকে অনেক দূরে চলে গিয়েছিল, সে নয়, ফিরে এসেছে এক তেজস্বী যুবক, সঙ্গে তার সহস্রাধিক পুষ্ট গোধন। আর জবালার কি হল? তার একমাত্র ছেলে নয়নের মণি সত্যকাম চলে গেল, তার তো সংসার বলতে আর কিছুই রইল না। একলা ঘরে তার রান্না করতেও ইচ্ছা করে না, খেতেও ভালো লাগে না, কথা বলবারও কেউ নেই। জবালা কি করে, কি নিয়ে থাকে? তাই সে একদিন গুটি গুটি পায়ে ভীতা ত্রস্তা হরিণীর মতো এসে দাঁড়াল গৌতম ঋষির তপোবনের ধারে। সে এসেছে তার সত্যকামের খবর নিতে। এমন আশা যে বেনিয়ম তা নয়, তবে ছেলে গুরুগৃহে থাকাকালীন বাড়ির লোক খুব দরকার না পড়লে সচরাচর আসে না। তাতে বিদ্যার্থীদের বাড়ি ফিরে যাওয়ার ইচ্ছা হতে পারে, অভিভাবককে গুরুগৃহের অভাব অসুবিধা সম্পর্কিত নানা অভিযোগ জানানোর কুভাব আসতে পারে। তাই কোন আচার্যই গুরুগৃহে অভিভাবক আসা পছন্দ করেন না। প্রয়োজনে তাঁরা নিজেরাই গিয়ে ছাত্রের পরিবারের সঙ্গে দেখা করে আসেন, কিংবা গৃহে বিশেষ অনুষ্ঠান থাকলে পিতা গুরুর অনুমতি নিয়ে ছেলেকে কিছুদিনের জন্য স্বগৃহে নিয়ে যেতে পারেন।
জবালার তো সে সমস্ত বালাই নেই। সে কেবল তার ছেলেটাকে একবারটি দেখে যেতে চায়। ঋষির তপোবনে তার স্থান হয়েছে তো, মায়ের পরিচয়ে সে বিদ্যালাভের সুযোগ পেয়েছে তো। গৌতম জবালাকে ডাকিয়ে এনেছেন নিজের কাছে। সত্যকামের সংগ্রামী মাতাকে দেখবার তাঁরও ইচ্ছা ছিল। শিষ্যকে তিনি সত্যলাভের কঠোর পথে চালিত করেছেন, কিন্তু জবালার প্রতি তিনি এতদূর কঠোর হতে পারেন না। তাই তাকে জানালেন সব কথা। হ্যাঁ, তাঁর মনে হয়েছিল এই বাস্তববাদী নির্ভীক নারী তাঁর অসুবিধার কথাটি উপলব্ধি করতে পারবে। জবালা সত্যিই বুঝেছে ঋষির সমস্যা। তার স্থির বিশ্বাস, তার সত্যকাম সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফিরে আসবে। ছেলের সংবাদ জেনে নিশ্চিন্তে গমনোদ্যতা জবালাকে গৌতম বলেন, তুমি আর কোথায় যাবে? এই আশ্রমেই থেকে যাও। এই বিদ্যার্থীদের তোমার সত্যকামের মতোই মমতা ও পরিচর্যা দাও, আর প্রতীক্ষা কর ব্রহ্মজ্ঞানী পুত্রের দর্শন পাওয়ার। সেই থেকে জবালা গৌতমের আশ্রমেই তার দৈহিক শ্রম ও মানসিক সাহস ও স্নেহ দিয়ে অগুন্তি জ্ঞানপিপাসু বিদ্যার্থীর সেবা করে চলেছে। আজ সত্যকাম গুরু গৌতমের সম্মুখে দণ্ডায়মান। চমকিত হলেন গৌতম। সত্যকাম, বৎস, তোমার মুখে এক ব্রহ্মজ্ঞর মতোই দীপ্তি প্রকাশ পাচ্ছে। এ কি করে সম্ভব? তুমি কি অন্য গুরু গ্রহণ করেছ? সত্যকাম বিনীতভাবে বলে, আমি আপনার শিষ্য, অন্য গুরুর কি প্রয়োজন? আমাকে মনুষ্যেতর প্রাণীরা ব্রহ্মের চার পাদ জ্ঞান দান করেছেন। এই বলে সে কোনো কিছু গোপন না করে গুরুদেবকে আদ্যোপান্ত সমস্ত কথা জানায়। তারপর হাত জোড় করে শ্রদ্ধানত হয়ে প্রার্থনা জানায়, আমি শুনেছি গুরুমুখে না শুনলে জ্ঞান অধিগত হয় না। তাই আমি যাই লাভ করে থাকি না কেন, আপনার কাছ থেকে উপদেশ গ্রহণ করতে চাই। সত্যকামের শ্রদ্ধা ও বিনয় গৌতমকে অত্যন্ত প্রসন্ন করে। তিনি পরম প্রীত হয়ে বলেন, তুমি যা জেনেছ তা সঠিকই, তবুও আমি তোমাকে শেষমস্ত পুনরায় বলব। এই বলে গৌতম তাকে ষোল কলা ও চার পাদ সমন্বিত ব্রহ্মবিদ্যা ও তার ফল পুনরায় বর্ণনা করলেন। তখন সত্যকামের ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ হল। পরে সত্যকাম সন্ন্যাস গ্রহণ করেছিলেন। আচার্যের পরম্পরা অব্যাহত রেখে তিনিও বিদ্যার্থী আশ্রম পরিচালনা করতেন এবং মা জবালা আশ্রমবাসী হয়ে কৃতিপুত্রের সেবা গ্রহণ করলেন অনেকদিন। তারপর একদিন শান্তিতে প্রাণত্যাগ করলেন। সত্যকাম রচিত উপনিষদ জাবাল উপনিষদ নামে প্রসিদ্ধ হল। ভাগবত পুরাণে আমরা ধ্রুবর উপাখ্যান পাই। মাতা সুনীতির উপদেশে শ্রীহরির আরাধনা করে বালক ধ্রুব নারায়ণের দর্শন পেয়েছিল ও বর লাভ করেছিল। দীর্ঘকাল রাজত্ব করবার পর প্রজাপালক রাজা ধ্রুব অক্ষয় ধ্রুবলোক প্রাপ্ত হয়েছিলেন। তাঁর অনুরোধে তাঁর মা সুনীতিও সেই ধ্রুবলোকে স্থান পেয়েছেন। ধ্রুবতারার পাশে একটি ছোট্ট তারা দেখা যায়।
লোকে বলে মা সুনীতি ছেলে ধ্রুবর কাছেই বসে আছেন। জবালার ছেলে সত্যকাম তেজস্বিনী মায়ের শিক্ষায় সাহসী ও সত্যাশ্রয়ী হয়ে গুরুর আশীর্বাদ লাভ করেছিল। প্রাপ্ত হয়েছিল যোগীজন দুর্লভ ব্রহ্মজ্ঞান। জাবাল সত্যকাম নামের সঙ্গে বীরজন্যী জবালার নামও চিরস্মরণীয়, অমর হয়ে আছে। কাহিনী উৎস ছান্দোগ্য উপনিষদ, চতুর্থ অধ্যায়।